আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি তাপস দাকে একটা মনোযোগ দিয়ে শুনতে বলবো। কি নাম? আমার বড় বাজার এই শফিক ভাই আছেন, উনার ভাই দুজনে মিলে ছোট হুজুর কেবলার মাজারের সম্মুখে একটা ছোট্ট পলিথিন বিছিয়েছে আতর আতর বিক্রি করতে করার জন্য। তো আমার এলাকার একজন বলেছে এখানে আমি প্রতি বছর বসি, এখানে বসা হবে না বলে তুলে দিয়েছে, সে টেনে ফেলে দিয়েছে। এনারা দুই ভাই, তখন আমি ছোট ছিলাম, যে বললো হুজুর এই হয়েছে। আমি এসে তাকে বুঝিয়ে বললাম বেচারা দূর থেকে এসেছে, তুই একটু পাশে বস না। ওনাকে বসার সুযোগ করে দিয়েছিলাম। ফুটপাতে একটা ছোট পলিথিন বিছিয়ে আতর বিক্রি করত। এখন দাদা হুজুরের দোয়া, পাঁচ হুজুর কেবলার দোয়া, আমাদের সকলেরই দোয়াই ইনি আতরের ব্যবসায়ী হয়েছেন। ইনার আতর সারা ভারতবর্ষে আপনি যেখানেই যাবেন, আরহাম আরহাম আতরের তিনি কর্ণধার মালিক, তিনিও এসেছেন, তানাকেও মুবারকবাদ জানাই।
দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজকে ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থক্ষেত্র এই ফুরফুরা শরীফ দরবারে সম্মানীয় ত্বহা সিদ্দিকী সাহেবের আন্তরিক আহ্বানে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে সারা রাজ্যের মানুষের কাছে একটি বার্তা প্রেরণের জন্য এখানে উপস্থিত হয়েছি। এ বাংলা কোনো একটি ধর্ম সংগঠনের বাংলা নয়, এ বাংলা সকল ধর্মের মানুষের বাংলা। এই বাংলা শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্বের বাংলা। এই বাংলাকে ভাগ করার জন্য, এই বাংলার মানুষের মনে বিভেদ সৃষ্টি করার জন্য যারা প্রতিনিয়ত কাজ করে চলেছে, সেই বিভেদ সৃষ্টি তারা করতে পারবে না। কারণ এই বাংলায় আছে পবিত্র এই ধরনের তীর্থক্ষেত্র, আবার এই বাংলায় আছে বিভিন্ন মন্দির, গির্জা, মসজিদ। তাই এই বাংলার আজকের যে আয়োজন, সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে চল্লিশ জন প্রতিযোগী এই কেরাত প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমরা এই আয়োজনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। দীর্ঘ আঠেরো বছর ধরে একই জায়গায় সারা রাজ্য শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই আয়োজনে অংশগ্রহণ করেছে। এর মধ্য দিয়ে আমরা জানাতে চাই, এই আয়োজক কমিটি জানাতে চাই, কোরআন শুধু মুসলিমদের নয়, এ ধর্মগ্রন্থ সবার মধ্যে প্রসারিত হোক। সকল ধর্মগ্রন্থের যে চিন্তা ভাবনা, শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব, সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে বাংলায় আপনারা লক্ষ্য করছেন, কোন কোন স্থানে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। কিছুদিন আগে ওয়াকফ সম্পত্তি নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে আপনাদের মতো মুসলিম ধর্মাবলম্বী মানুষরা বিভিন্ন জায়গায় জমায়েতের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন সনাতন ধর্মের পুরোহিতরা তাদের কাছে উপস্থিত হয়ে একটা কথা আমরা বাংলা থেকে জানান দিতে চাই, এটা রাম রহিমের বাংলা। এ বাংলায় রাম রহিম দুই ভাইকে আলাদা করার কোনো প্রশ্ন নেই। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে বাংলার দ্বিতীয় বৃহত্তম তীর্থক্ষেত্র সম্মানীয় তোহা সিদ্দিকীর এই আন্তরিক প্রয়াসে প্রমাণ করে দিল, সারা রাজ্য নয়, গোটা ভারতবর্ষের মানুষকে জানান দিল, এখানে একক ধর্ম নিয়ে এই জায়গা নয়, সকল ধর্মের মানুষ এই পবিত্র ভূমিতে আসে। এখানে যারা শায়িত আছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। সারা ভারতবর্ষের মানুষ এই হুগলি জেলার এক প্রান্তের পবিত্র যে তীর্থক্ষেত্র, এই তীর্থক্ষেত্রকে স্মরণ করে, শ্রদ্ধা করে। সেই শ্রদ্ধার জায়গা থেকে আমরা বলি, আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার পরে। আমরা সকল ধর্মের মানুষ মিলে মিশে একত্রিত হয়ে এই বাংলার যে উন্নয়ন, এই বাংলার উন্নয়নের কাণ্ডারি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ব্রাহ্মণ ঘরের কন্যা হয়েও সারা রাজ্যের প্রত্যেকটি ধর্মের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি কাজ করে চলেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। সেই বাংলার সনাতন ধর্মের যে ঐতিহ্য, সেই বাংলার যে সম্প্রীতির ঐতিহ্য, সেই বাংলার যে এগিয়ে চলা, আমাদের মনে রাখতে হবে, এগিয়ে চলাই মন্ত্র মোদের, পিছিয়ে পড়া নয়। এই বাংলায় কখনো রবীন্দ্রনাথ, কখনো নজরুল, কোথাও বিবেকানন্দ, কোথাও শ্রীরামকৃষ্ণ, কোথাও মৌলানা আবুল কামাল আজাদ, সমস্ত ধর্মের মানুষ। আজকে দেখুন, স্বাধীনতা আন্দোলনের সময় শুধু হিন্দুরা এগিয়ে যায়নি, সকল ধর্মের মানুষের সাথে অনেক মুসলিম ভাইও সেখানে এগিয়ে গেছে। আমরা যখন কোনো রক্তদান শিবির করি, সেই রক্ত কোনো মুমূর্ষ রোগীকে যখন রক্ত প্রদান করি, তখন আমরা তো কেউ বলি না এটা হিন্দু ভাইয়ের রক্ত না এটা মুসলিম ভাইয়ের রক্ত। রক্ত যেমন কোনো ধর্ম মানে না, আমরা সর্বধর্ম সমন্বয়, বাংলার প্রতিটি ধর্মীয় সংগঠন মিলে মিশে এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা জানি যে ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশন এন্ড চ্যারিটেবল ট্রাস্টের সম্মানীয় রাজ্যের সম্পাদক আপনাদের সভায় উপস্থিত আছেন সম্মানীয় নিজামুদ্দিন বিশ্বাস। বাংলার ষাট হাজারেরও অধিক মুসলিম ভাইদেরকে সংগঠিত করে উনি কাজ করে চলেছেন। আমরা সকল ধর্মীয় সংগঠনে মিলে কখনো রক্তদান শিবির, কখনো বস্ত্র বিতরণ, কখনো এইরূপ নিজেদের ধর্মীয় অনুষ্ঠানে আমরা মিলে মিশে একত্রিত হয়ে আমরা যখন দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজোর উৎসবে আমরা উপস্থিত হই। আবার ঈদের নামাজে আমরাও ঈদের দিনে খুশির ঈদে আমরা অংশগ্রহণ করি। এটাই তো আমাদের পশ্চিমবঙ্গের কালচার, এটাই তো ভারতের ঐতিহ্য। এই বৈচিত্র্য আমাদের বজায় থাক, কোনো বিভেদ আমাদের মধ্যে যেন বিভেদের প্রাচীর তুলতে না পারে, এই আবেদন রেখে অনেক সুবক্তা আছেন। দুদিন ব্যাপী যে সম্মানীয় তোহা সিদ্দিকী সাহেবের যে আয়োজন, এই আয়োজন অত্যন্ত সুন্দর, এই আয়োজন অত্যন্ত সফল এবং আলোক উজ্জ্বল হোক, এই কামনা করে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট সহ সারা রাজ্যের আমাদের সর্বধর্ম সমন্বয় সমিতির পক্ষ থেকেও অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে যারা অত্যন্ত মূল্যবান সময়কে এখানে দিয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় দুই দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতার আজকে শেষ দিন। মুজাদ্দিদে জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা স্মরণে এবং আমরা এখানে যারা হাজির হয়েছি আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কুল মমিন মোমেনাতের সাবেসারের উদ্দেশ্য আছে। এই পবিত্র অনুষ্ঠানে রাজারহাটের বিধায়ক আমার খুব কাছের মানুষ, এই ওনাকে অফিসে নিয়ে যাও। নারে তাকবীর, জোরে নারে তাকবীর, নারে তাকবীর। এ ওনার সাথে আর কেউ যাবে না, আপনার চেয়ারে বসে পড়ুন। এইবার যখন স্টেজে আসবেন উনি দেখবেন সিকিউরিটি যারা আছে কেউ না ঢোকে। আপনার চেয়ারে বসুন, চেয়ারে বসুন। রাজারহাটের বিধায়ক আমার অত্যন্ত প্রিয়, যে মানুষটা কাজের মানুষ, পশ্চিম বাংলার যত বিধায়ক আছে, এমএলএ আছে, যদি এক নম্বরে যদি কাউকে নাম দিতে হয় তার নাম হচ্ছে মাননীয় জনাব তাপস চ্যাটার্জি মহাশয়। তিনি আমাদের সম্মুখে এসে হাজির হয়েছেন। ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে তানাকে মুবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে ওই এলাকারই যিনি ছিলেন কাউন্সিলর ছিলেন, এখন ওনার বৌমা কাউন্সিলর হয়েছেন, যিনাকে কাউন্সিলর থাকা অবস্থায় টিকিট দেওয়া হয়নি। তা আমি বলেছিলাম আপনি নির্দলে একজনকে দাঁড় করান, ওনার বৌমাকে উনি নির্দলে দাঁড় করিয়েছিলেন এবং ওনাকে নির্দল থেকে তোলার জন্য অনেকে অনুরোধ করে যে আমি তুলবেন না। সেই নির্দলে যিনি জিতেছেন তার অবদান, যেমন তাপস চ্যাটার্জি মহাশয় আছেন, আজিজুর রহমান আছেন, তানাকে আমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে মুবারকবাদ জানাচ্ছি। এবং আপনারা অবগত আছেন, আমার কাছে এক ভাই প্রত্যেকটা অনুষ্ঠানে হাজির হন এবং মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের মাদ্রাসায় মসজিদে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি তাপস দাকে একটা মনোযোগ দিয়ে শুনতে বলবো। কি নাম? আমার বড় বাজার এই শফিক ভাই আছেন, উনার ভাই দুজনে মিলে ছোট হুজুর কেবলার মাজারের সম্মুখে একটা ছোট্ট পলিথিন বিছিয়েছে আতর আতর বিক্রি করতে করার জন্য। তো আমার এলাকার একজন বলেছে এখানে আমি প্রতি বছর বসি, এখানে বসা হবে না বলে তুলে দিয়েছে, সে টেনে ফেলে দিয়েছে। এনারা দুই ভাই, তখন আমি ছোট ছিলাম, যে বললো হুজুর এই হয়েছে। আমি এসে তাকে বুঝিয়ে বললাম বেচারা দূর থেকে এসেছে, তুই একটু পাশে বস না। ওনাকে বসার সুযোগ করে দিয়েছিলাম। ফুটপাতে একটা ছোট পলিথিন বিছিয়ে আতর বিক্রি করত। এখন দাদা হুজুরের দোয়া, পাঁচ হুজুর কেবলার দোয়া, আমাদের সকলেরই দোয়াই ইনি আতরের ব্যবসায়ী হয়েছেন। ইনার আতর সারা ভারতবর্ষে আপনি যেখানেই যাবেন, আরহাম আরহাম আতরের তিনি কর্ণধার মালিক, তিনিও এসেছেন, তানাকেও মুবারকবাদ জানাচ্ছি। আমি ইনাদের বক্তব্য রাখার আগে একটা খুদে লঙ্কা এসেছে। খুদে লঙ্কা বোঝেন আপনারা? এ আপনারা খুদে লঙ্কা বোঝেন? বোঝেন। ছোট লঙ্কা বোঝেন? ধানি লঙ্কা বোঝেন? কোন লঙ্কায় ঝাল হয়? বড় লঙ্কা নয় ধানি লঙ্কা বলেন না আপনারা একটু? ধানি লঙ্কা। একজন ধানি লঙ্কাকে নিয়ে এসেছি। এখন আপনাদের একটা সুন্দর করে তাপসদা আছে, সবাই মিলে আমরা একটা গজল শুনবো, তারপর দুই একজন বক্তব্য দেবেন।